সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আঁই আমিনুল হক লিটন, অনারার হাছে আজি এই ঈদুল আজহা উপলক্ষে অনারারে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আজিয়ে আঁরার চট্টগ্রামের কৃতি সন্তান, রাজনীতিবিদ এবং সমাজসেবক অইল আজি এই ঈদুল আজহা যে আঁরার কোরবান, আঁরার চিটাগাং ভাষা কোরবান হই, এই কোরবান লইনে আজি ওর লয় এক্কানা হতা হইয়ুম যে কোরবান আঁরা কি কি গরণীয় উচিত এবং কি শরীয়ত মোতাবেক যে কোরবান হত্তুন আইস্যে এবং কেমনে কোরবান পালন গইজ্জুম, ইয়ান লইনে আজি ওর লয় হতা হইয়ুম। জাহেদ ভাই, অনে আজি আঁরারে এই স্টুডিওর মধ্যে অনারা যে আজি আইস্যুন এবং স্টুডিওর মধ্যে আঁরার এই সিএলটিভির ডাকে অনারা যে আইস্যুন, অনারা সিএলটিভির পক্ষত্তুন অনারারে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই আজি ঈদুল আজহা উপলক্ষে। আচ্ছা, কেন আছন?
আলহামদুলিল্লাহ, অনরার দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। অনরেও ধন্যবাদ জানাই। আজ এই যে একখান সুযোগ দিয়ন, সুযোগ পাই।
আচ্ছা, অনর লয় আজি একখান বিষয় লই হতা হইয়ুম, আঁরা তো চিটাঙের মানুষ। জি। যেহেতু অনে চিটাঙের মানুষ, আঁরা চিটাঙের মধ্যে মানে বিভিন্ন রকমের কিছু সংস্কৃতি আঁরা দেখি, তার মধ্যে কোরবান, ঈদ, বিভিন্ন পরব আঁরা যেইন পালন গরি। এই যে কোরবান আইলে আঁরা এই আঁর বইনর বাড়িত, বিয়াইর বাড়িত যে গরু দঅন ফরিবো, চঅল দঅন ফরিবো, গিয়া দঅন ফরিবো, এই বিষয়গান নিয়ে অনারা আঁরারে আজি এক্কানা হইবেন।
আসলে সারা বাংলাদেশর মধ্যে আঁরার চট্টগ্রামর যে একখান অপসংস্কৃতি যিয়ান আছে, ইয়ান অপসংস্কৃতি এবং কুসংস্কৃতি বুলি হই, মানে কুসংস্কার বুলি হই, সারা দেশর মধ্যে এই রীতি নাই কিন্তু। এবং এটা শরীয়ত সম্মত ন যে মেয়ে বিবাহ দেওয়ার পরে মেয়ের বাড়ির মধ্যে, মেয়ের শ্বশুর বাড়ির মেয়ের সুখর লাই বা শান্তির লাই চঅল দঅন এবং বিভিন্ন উপঢৌকন ফাটন, এই কিন্তু আসলে কবিরা গুনাহ এবং সম্পূর্ণ হারাম, এটা হালাল নয়। যেহেতু শরীয়ত অনুমোদন ন দেয়, এই ধরনের হাজত্তুন চট্টগ্রামবাসী বিরত থাকন উচিত বলে আমি মনে করি আর কি।
আচ্ছা, এই যে আঁরা যে কোরবান গরি এবং কোরবান গরি এনে আঁরা এই যেদিন মনে গরন কোরবান, এদিন আঁরা কোরবান গরি এনে, গরু জবাই গরি এনে আঁরা এই যে ফ্রিজর মধ্যে আঁরা রাহি দি, এবং এই ফ্রিজর মধ্যে দেহা যায় দেখি এই কোরবানর দিন রাইলাম, আগামী কোরবানর দিন পর্যন্ত গোস্ত মানে মানুষে খায়। এই জিনিসটা অনে কিভাবে চাইতে লাগবে?
আসলে কোরবান তো বিশেষ করে যারা সামর্থ্যবান মানুষ আছে, তারা কোরবান ওয়াজিব, কোরবান তো ফরজ ন, কোরবান ওয়াজিব, যারা সামর্থ্যবান মানুষ, যারা গরিব দুঃখী আছে, আত্মীয় স্বজন আছে, প্রত্যেকে তো সামর্থ্যবান ন, বন্টন গরি দিলে বেটার আর কি। কোরবান তো আসলে ত্যাগ, মানে আত্মত্যাগ, যে জন্তু ক্রয়ের মাধ্যমে কোনো তৌফিক অনুযায়ী এবং এই যে কোরবানি দেওয়ার মাধ্যমে নিজের ভিতরে যে পশুত্ব আছে, ও পশুত্বরে আসলে কি গরন, কোরবানি দন। ওই জাস্ট লৌকিকতা, যে মানে মাইনষে দেখে আসলে তো জন্তু কোরবানি, আসলে না। প্রত্যেক মানুষের ভিতরে যে নফস আছে, নফস দুই প্রকার। একটা আমলা নফস, আর বলতে অনর নফস, নফস ইবা খারাপ নফস। এই খারাপ নফস ইবারে যিবা অহংবোধ আছে, আত্মঅহংকার আছে, প্রতিহিংসামূলক আছে, ইবারে কোরবানি দন, ইবারে জবাই গরনর নাম অইলদে কি? সত্যিকার অর্থে কোরবান। আত্মত্যাগ যিবারে হয়।
আচ্ছা, এই যে আরেক্কান অনত্তুন জানিবার চাই, এই যে কোরবানি আঁরা যে দিই, যে কোরবানি দেওয়ানোর পরে যে আশেপাশের মানুষ, যে কিছু কিছু মানুষ দেখা যায় যে আশেপাশে যারা গরিব, হাই ন ফারের বা সামর্থ্য নাই, ইতারারে ন দিয়ে না আঁরা বা অন্য কেউরে দি আঁরা কোরবানির গোস্ত, ইন কোরবানি গান আঁরার কি হইলে?
ইবে আসলে অনর নিজে যদি কোরবানি দি যদি ফ্রিজ ভরি গোস্ত রাখি দেয়, তাহলে সেক্ষেত্রে তো কোরবানি অইতো ন। ইবে তো অর্থাৎ নিজর অহংবোধ, যিবে অহংকার আছে, আত্মগরিমা আছে, ইবারে তো কোরবান গইত্তে ব্যর্থ অয়। যারা কোরবানি দিয়েরে গরুর মাংস যারা ফ্রিজ দি স্টোর গরি ফেলার, ইতারা তো আসলে প্রকৃতপক্ষে কোরবানি ন গরে। ইতারা অনর ওই ইবার ভোগবাদরে সমর্থন দিল।
আচ্ছা, এই যে বিয়ার বাড়ির মধ্যে কোরবানির গোস্ত, গরু দঅন ফরিবো, রান ফাটন, গরুর রান ফাটন, গরু দঅন ফরিবো, দঅন ফরিবো।
রান ফাটন,
ইনত্তুন আঁরা কিভাবে যে দের ইতারও গুনাহ অইবো দে নাকি যে লর ইতারও গুনাহ অইবো?
অনর সুদ যেন, সুদ খাইলে যেন গুনাহ, সুদ দইন্য গুনাহ, সুদ লইন্য গুনাহ, ঘুষ হইন্য গুনাহ, ঘুষ লইন্য গুনাহ। সুতরাং যারা এই সমস্ত হামিন গরে, যে মানে পরিবারের সুখ শান্তির লাই মেয়ের ফ্যামিলির মধ্যে অনর এই যে গরুর মাংস দন, গরুর রান দন, গরু ফাটন, ছাগল ফাটন, বিভিন্ন উপঢৌকন ফাটন, এই একজনের দ্বারা 10 জনের ক্ষতি করে। তার মানে এই শরীয়তর বিধান নাই, খুব কমপ্লিটলি হারাম কাজ, অনৈতিক কাজ, কিন্তু হালাল নয়, কবিরা গুনাহ।
তো তাইলে অনর আজি হতায় আঁরা বুঝিত ফাইলাম যে এই যে আঁরার সমাজর মধ্যে যে আঁরা যারা এই যে এদিন গরির, এই যে কোরবানি আইস্যি, আঁর নইয়ার বাড়ির মধ্যে গরু দন, ছঅল দন, অমুক দন, সমুক দন, ইনত্তুন আঁরা বিরত থাইলে আল্লাহ ইনত্তুন আঁরা
অবশ্যই, অবশ্যই। আল্লাহ অনেক জাযা দিব এবং বেগ্গুন শরীয়ত সম্মতভাবে কোরবান গরা উচিত।
সম্পূর্ণ হারাম বুলি হয়।
অনর ওই, বিশেষ করে অনর কোরবানির মাংস গরিব দুঃখী যারা আছে এবং আত্মীয় স্বজন যারা গরিব আছে, তারার মধ্যে বন্টন করে দিলে সবথেকে বেটার। যেহেতু টিয়াগর লয় সম্পৃক্ততা আছে।
টিয়াগর লয় সম্পর্ক, যারা হাই ন ফারে, যারার তো সামর্থ্য নাই, ইতারারে দিলে কোরবানি ইয়ান কি?
কবুল।
সঠিকভাবে অইবো বুলি অনে ইয়ান অনর মন্তব্য গরেন। তইলে আজি অনে যে আঁরার আজি এই স্টুডিওর মধ্যে আইস্যন, অনরে এই আঁরার CLTV 24-র পক্ষ
আচ্ছা, আরেকখান বিষয় আর বলি, এই যে দুর্ভাগ্যজনক একখান বিষয়, ন হইলে ন, অনর দেশর মধ্যে 2 কোটির উপরে গরু আছে আর কি, হ্যাঁ? পশু আছে 2 কোটির উপরে, কোরবানিযোগ্য পশু আছে, কিন্তু খামারি অলর মাধ্যমে প্রচুর পশু দেশত আছে। যেহেতু দেশের বর্তমান পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক সংকট, সমস্যা, যার প্রেক্ষাপটে 1 কোটি মানুষ কোরবান গরিত পারে কিনা আসলে সন্দিহান। অনর, যার প্রেক্ষাপটে অনর এই যে দেশর যে সিন্ডিকেট, খামারি ব্যবসা সিন্ডিকেট, অনর দ্রব্যমূল্য ব্যাগ কিছুর দাম বাড়তি, গোখাদ্যর দাম বাড়তি, অনর আরো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মধ্যে গোখাদ্যর দাম স্বাভাবিক আছে, গরুর দামও স্বাভাবিক আছে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। কিন্তু আঁরার এই সার্বভৌম স্বাধীন বাংলাদেশ, এর নির্বাচিত কোনো সরকার ন থাকার প্রেক্ষাপটে, যেহেতু জবাবদিহিতা নাই, সুশাসন নাই, যার প্রেক্ষাপটে অনর এডে সিন্ডিকেট ব্যবসায়ী অল অনর যোগসাজশ গরিয়েরে খাদ্যদ্রব্যের দাম বাড়াই দিয়ে, গরুর দামও বাড়াই দিয়ে। বর্তমান সরকার, ইবা তো আসলে অনির্বাচিত ভুয়া সরকার, ইবা তো হনো জবাবদিহিতামূলক নির্বাচিত সরকার নয়, যার প্রেক্ষাপটে অনর সরকার একদিক দিয়ে হয় অনর খামারিরে উৎসাহিত গরিব, অনর উৎসাহিত গরের অনর ওই পশু খাদ্য এবং অনর গরু ছাগল উৎপাদন গরো। আবার আরেক দিক দিয়ে বর্ডার উন্মুক্ত গরি দিয়ে প্রচুর গরু ইন্ডিয়াত্তুন বা পার্শ্ববর্তী দেশ মায়ানমারত্তুন ঢুকিয়েরে গরু ছাগল বাংলাদেশর মধ্যে অনর গরুর বাজার দর অনর অ্যাভেলেবেল গরি দিয়ে। এবং যারা খামারি অল আছে, প্রত্যেক খামারি অনর বিপদমুখী এবং তারা খামারি অল ধরা, ইতারা যে গরু ফাইল্লি, গরু বড় গইজ্জে, ইতারা যে বেচিবো, কেনা বেচা গরিবো, কিছু লাভ গরিবো, এই সুযোগ তো নাই। অনর ব্যাপারী অল মরি গিয়ে। তো এই অবস্থা যদি চলতে থাকে, আবার এদিকে আঁরার বিশেষ করে কোরবানর পরে যে কোরবানর চামড়া, গরুর চামড়া, ইবা আবার চামড়া হনো মূল্য নাই। মানে এতিমখানাত যে মাদ্রাসাত যে দিব, এই যে গরিব মিসকিন যে ইবার অর্থ দিয়ে যে দিন এতিবাদ করিব, এই সুযোগ কিন্তু নাই।
আগে তো একখান চামড়ার বহুত বেশি দাম আছিল।
মূল্য আছিল,
মূল্য আছিল। এখন দেখা যায় দেখেন চামড়া ইন ফুঁচি যার গই, ফেলাই দেয় মানুষ।
মানে চামড়ারে নিরুৎসাহিত করছে, গরুর চামড়ারে নিরুৎসাহিত, গরিব মানুষর হক, হকরে নিরুৎসাহিত করছে।
আচ্ছা, আঁরা যে এই যে গরু জহরনর পরে আঁরা যে জিয়ত ময়লা যে আবর্জনা যে এর মধ্যে রাই দিই, ইন কি আঁরার কি বাইচ্চা অক্কলর, আঁরা জনসাধারণ ক্ষতি অইব কিনা?
কোনো গরু জবাই গরনর পরে নির্দিষ্ট স্থানত যদি ময়লা আবর্জনা আঁরা ফেলি রাখি, তো ক্ষতি তো অবশ্যই অইব। আঁরার পারিবারিক ক্ষতি অইব, সামাজিক ক্ষতি অইব, এবং দুর্গন্ধ বাইর অইব, বিভিন্ন রোগ ছড়াইতে পারে। তো নির্দিষ্ট জায়গার মধ্যে আমি মনে করি কি কর্পোরেশনও ডাকিয়ে নির্দিষ্ট জায়গার মধ্যে এই সমস্ত বর্জ্যগুলো ফেলানো উচিত বলে মনে করি।
আচ্ছা, জাহিদ ভাই, আজি অনে আঁরারে এই CLTV24 সময় দিবার লাই অনরে ঈদ উল আজহা উপলক্ষে অনরে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আগামী দিন যাতে এই জাহিদ ভাই আঁরারে যে এখান উপদেশ বা এখান জাহিদ ভাইত্তুন আজি আঁরা এখান জিনিস জানতে পারলাম যে কোরবানি ফরজ, ওয়াজিব, এবং কি যারাত্তে সামর্থ্য আছে তারাত্তে কি কোরবানি দন অবশ্যই বাধ্যবাধকতা। কিন্তু এই যে কোরবানির নাম দিয়ে না আজি এই বিয়ার বাড়িত, বইনর বাড়িত, বা আঁর বোন বিয়ে দিয়ে এটা যদি এই সন, এই সম্পূর্ণ হারাম বুলি অত্তুন জানিতে জি, অনরে এই CLTV 24-এর পক্ষত্তুন অনরে শুভেচ্ছা, অভিনন্দন।